ইমাম আবুল মাআনি আল জুয়াইনি রিসালাতুন নিজামিয়াতে বলেন, এসবের বাহ্যিকের ব্যাপারে আলিমদের নীতি ইখতিলাফপূর্ণ, কারোর মধ্যে তাবিল করতে হবে, ফলে তারা কোরআনের আয়াত ও সহিহ সুন্নাহর ক্ষেত্রে তাবিলকে আবশ্যক করে নেয়। আইম্মাতুস সালাফের মতে তাবিল থেকে বিরত থাকতে হবে, সেসবকে স্বস্থানে বাহ্যিকতার উপর প্রয়োগ করতে হবে এবং তার অর্থসমূহকে রবের দিকে তাফবীজ করতে হবে। আমরা যে মতের ব্যাপারে সন্তুষ্ট এবং আকীদাকে আল্লাহর দ্বীন হিসেবে মনে করি তা হলো উম্মার সালাফদের অনুসরণ। এ ব্যাপারে ওহীভিত্তিক অকাট্য দলিল হচ্ছে উম্মার ইজমা অনুসরণীয় দলিল। এসব বাহ্যিকতা তাবিল বৈধ বা অপরিহার্য হলে তারা এর প্রতি বেশি গুরুত্ব দিতেন ফিকহি মাসালায় গুরুত্ব দেওয়ার চেয়েও। সাহাবী ও তাবিদের যুগ অতিবাহিত হয়েছে তাবিল তথা অপব্যাখ্যা ছাড়াই। এটাই ছিল অনুসরণীয় পদ্ধতি। শাফিঈ মাযহাবের জ্ঞান আবুল মাআলি আল জুয়াইনির কাছে শেষ হয়েছে। তিনি অনেক গ্রন্থ সংকলন করেছেন। তিনি সূক্ষ্ম ফিকহ ও তার শাখার এবং তার উসুলের জ্ঞানের সমুদ্র ছিলেন। চারশো উনআশি হিজরিতে তিনি মারা যান। ইমাম আবুল হাসান মাআনি আল জুয়াইনি তার রিসালাতুন নিজামিয়াতে যে কথাগুলো উল্লেখ করেছেন তার কিছু বিষয়ের ব্যাখ্যা নিচে প্রদান করা হলো। তিনি বলেছেন, এসবের বাহ্যিকের ব্যাপারে আলিমদের নীতি ইখতিলাফপূর্ণ। এখানে ইখতিলাফপূর্ণ বস্তুত এই মতভেদের কোনো ভিত্তি নেই। এই মতভেদ পরবর্তীকালে আলিমগণের মধ্যে হয়েছে, যখন দ্বীনের আলো স্তিমিত হতে শুরু করেছে তখন তারা এসব মতভেদে লিপ্ত হয়ে পড়েছিল। পূর্ববর্তীরা কশিনকালেও এগুলোতে মতভেদ করত না, তারা অর্থ বুঝত, ধরন বুঝত না। এরপর ইমাম আবুল মাআলি আল জুয়াইনি বলেন, কারো মতে তাবিল করতে হবে। এখানে মূলত তাবিল করতে হবে যা পরবর্তীতে আশায়রা এবং মাতুরিদিদের নীতি, যা নিঃসন্দেহে ভুল। ফলে যারা কোরআনের আয়াত ও সহিহ সুন্নাহর ক্ষেত্রে তাবিল আবশ্যক করে নেয়। এক্ষেত্রে যেমনটি আমরা দেখতে পাই ইবনে ফুরাক, গাজালি, রাজি, শাহরাস্তানির মতো কালাম শাস্ত্রবিদদের গ্রন্থে। এরপর তিনি বলেছেন, আইমাত সালাফের মতে তাবিল থেকে বিরত থাকতে হবে, সেসবকে স্বস্থানে বাহ্যিকতার উপর প্রয়োগ করতে হবে। বাহ্যিকভাবে যা বোঝা যায় তাই অর্থ হিসেবে নিতে হবে এবং তার অর্থসমূহকে রবের দিকে তাফবিজ করতে হবে। এখানে তাফবিজ এর অর্থ হচ্ছে সোপর্দ করা। এর দুটি প্রকার রয়েছে। এক, অর্থ না জেনে আল্লাহর উপর সোপর্দ করে দেওয়া, এটি কখনো সালাফে সালেহিনের নীতি নয়, এটা আশায়েরা এবং মাতুরিদিদের নীতি। দুই, অর্থ জানার পর ধরন ও প্রকৃত রূপ সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করার বিষয়টিকে আল্লাহর উপর সোপর্দ করা। যেমন বলা হয় যে ইয়াদ অর্থ হাত, কিন্তু আল্লাহর হাতের ধরন আমরা জানি না, সেটা কেবল আল্লাহই জানেন। এই নীতি সঠিক নীতি, সালাফে সালিন এই নীতি অবলম্বন করতেন। তারপর বলেন, তার অর্থসমূহকে রবের দিকে তাফিজ করতে হবে। এই অর্থটির ব্যাখ্যা হলো, এখানে অর্থ বলতে সেগুলোর ধরন, প্রকৃত রূপ বোঝানো হয়েছে, নতুবা পূর্বের কথার সাথে বিরোধ সাব্যস্ত হবে। মূলত ইমামুল হারামাইনের অন্য বক্তব্য থেকে আমরা তা যথাযথভাবে উল্লেখ করতে সক্ষম হই যে তিনি অর্থ বোঝাকে অস্বীকার করেননি, বরং তিনি ধরনকে অস্বীকার করেছেন। ইমাম আরিফ শাইখুল ইসলাম আবু ইসমাইল আবদুল্লাহ ইবনে মুহাম্মদ আনসারী সে গ্রন্থ আস সিফাতে বলেন, কিতাব ও সুন্নাহ থেকে সপ্তম আসমানের ঊর্ধ্বে আরশের উপরে আল্লাহর সমুন্নত হওয়া সাব্যস্তকরণ এবং তিনি তার সৃষ্টিকুল থেকে পৃথক ও আলাদা হওয়া সংক্রান্ত অধ্যায়।
তারপর তিনি কোরআন ও সুন্নাহ থেকে দলিলাদি উল্লেখ করে বলেন, বিভিন্ন হাদিসে রয়েছে ALLAH সত্তাগতভাবে সপ্তম আসমানের ঊর্ধ্বে, আরশের উপরে। তিনি দেখেন তোমরা কিভাবে আমল করছো। তার ইলম, তার ক্ষমতা, তার শ্রবণ, তার দৃষ্টি এবং তার রহমত সর্বত্র। আবু ইসমাইল আল আনসারী সুফিপন্থী শাইখদের কাছে পরিচিত। মানাজিলুস সাইরিন ইলাল্লাহ গ্রন্থকার। তিনি হাদিসের সহিহ, জয়ীফ, দুর্বল, সালাফদের আসার, আরবদের বালাগাত ও ইখতিলাফ, কোরআনের তাফসির ও অর্থ, মুফাসসিরদের মতামত এবং অন্তরের অবস্থার ব্যাপারে বিজ্ঞ ছিলেন। তার পরিচিত কারামত ছিল। আবুল কাদের রাহওয়াই আল মাদে ওয়াল মামদু নামে কিতাব লিখেন, যার সিংহভাগ তার জীবনী কেন্দ্রিক। যে তা অধ্যয়ন করবে সে জানতে পারবে উম্মার মাঝে তার মর্যাদা ও শ্রেষ্ঠত্বের কথা। তিনি কোরআনের তাফসির শুরু করে সূরা বাকারায় একশো পঁয়ষট্টি নং আয়াত পর্যন্ত পৌঁছেন। তিনি মজলিস শুরু করেন বাস্তব সত্য সত্তা ও তার মুহাব্বতের ব্যাপারে। এই আয়াতের তাফসিরে জীবনের অনেক সময় ব্যয় করেন। অনুরূপ ALLAH র বাণী আমার পক্ষ থেকে যাদের জন্য পূর্বেই কল্যাণ নির্ধারিত রয়েছে, এর তাফসির করেন তিনশো ষাট মজলিসে। তিনি তৎকালে তেমন ছিলেন যেমন জুনায়েদ তার সময়ে ছিলেন এবং বিশর আল হাফি তার সময় ছিলেন। তিনি পঁচাশি বছর বয়সে চারশো একাশি হিজরিতে মারা যান। ইমাম মুহিউস সুন্নাহ আবু মুহাম্মদ হুসাইন ইবনে মাসউদ বাগাভি তার মাআলিমুত তানজিল তাফসিরে বলেন, ALLAH র বাণী সুম্মাস্তাওয়া আলাল আরশ, পরম করুণাময় আরশের উপর উঠেছেন। কালবি এবং মুকাতিল বলেছেন তিনি অবস্থান নিয়েছেন। আবু উবায়দা বলেছেন তিনি উপরে উঠেছেন। মুতাজিলারা ইস্তেওয়া শব্দটি তাবিল বা অপব্যাখ্যামূলক অর্থ করে ইস্তিওয়ালা বা দখল করা। আহলে সুন্নাহ বলে আরশের উপর উঠা ALLAH র গুণ, তবে ধরন অজানা, এর প্রতি বিশ্বাস স্থাপন করা ওয়াজিব। তিনি ALLAH র বাণী ইস্তাওয়া ইলা সামাই ওয়াহিয়া দুখান, তারপর তিনি আসমানের উপর উঠলেন এমত অবস্থায় যে তা ছিল ধোঁয়া। এর ব্যাখ্যায় বলেন ইবনে আব্বাস ও সালাফদের অধিকাংশ মুফাসসির বলেছেন এখানে ইস্তাওয়া ইলা সামাই এর অর্থ তিনি আকাশের উপরে উঠেছেন। তিনি ALLAH র বাণী হাল ইয়ানজুরুনা ইল্লা আইয়াতিয়াহুমুল্লাহ ফি যুলালিম মিনাল গামাম, তারা কি এরই অপেক্ষা করছে যে মেঘের ছায়ায় ALLAH তাদের নিকট আগমন করবেন? এর ব্যাখ্যায় বলেন এই আয়াত এবং এ জাতীয় আয়াতের ক্ষেত্রে উত্তম হচ্ছে যে মানুষ তার বাহ্যিকতার উপর ঈমান রাখবে, তার ইলম ALLAH র কাছে সোপর্দ করবে এবং আকীদা রাখবে যে ALLAH সৃষ্টির বৈশিষ্ট্য থেকে পবিত্র। এ নীতির উপর সালাফদের ইমামগণ এবং সুন্নাহর আলিমগণ অতিবাহিত হয়েছেন। তিনি ALLAH র বাণী ওহু আল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, আর আসমানসমূহ জমিনে তিনিই ALLAH. এর ব্যাখ্যায় বলেন অর্থাৎ তিনি আসমানসমূহে ও জমিনে ইলাহ। জাজ্জাজ বলেন এখানে পূর্ব ও পর করা হয়েছে। আসল বাক্য হচ্ছে তিনি ALLAH আসমান ও জমিনে তোমাদের গোপন ও প্রকাশ্য জিনিস জানেন। তিনি ALLAH র বাণী মা ইয়াকুনা মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাব্বিউহুম তিনজনের এমন কোনো পরামর্শ হয় না যাতে চতুর্থ জন হিসেবে ALLAH থাকেন না। এর ব্যাখ্যায় বলেন, জ্ঞানের দ্বারা থাকেন। আবু মুহাম্মদ বাগাবী ছিলেন শাফিঈ মাযহাবের ফকিহ এবং বড় ইমাম, শারহুস সুন্নাহ, আত-তাফসির ও অন্যান্য গ্রন্থ প্রণেতা। তিনি এতটাই প্রসিদ্ধ যে তার পরিচয় নিষ্প্রয়োজন। তিনি পাঁচশো পনেরো হিজরিতে মারা যান। আবু ইসহাক সালিবি স্বীয় তাফসির বাগাবির মতো এই আয়াতের ব্যাখ্যা করেছেন। শাইখুল ইসলামের ছাত্র ইমাম আবুল হাসান মুহাম্মদ ইবনে আব্দুল মালিক আল কারজি তার পরিচিত আকীদায় বলেন, প্রথম লাইন হচ্ছে, আমার দেহের সৌন্দর্য ক্ষুতে রূপান্তরিত হয়েছে, আমার মাথার অগ্রভাগে বার্ধক্য শুরু হয়েছে, বন্ধুদের সম্পর্কের বার্ধক্য নাই। সেই কবিতার অবশেষে তিনি বলেন, আখিরাতের সর্বোত্তম পাথে হচ্ছে বিশুদ্ধ সত্য আকীদা গ্রহণ করে যাওয়া। আসহাবুল হাদিসের আকীদা, তারা ALLAH র দ্বীনের সর্বোৎকৃষ্ট মর্যাদাপূর্ণ দরজাটি ধরে আছে। তাদের আকীদা হচ্ছে ইলাহ সত্তাগত তার আরশের উপরে, সেখান থেকেও তিনি সকল গায়েবী বিষয়ে যথাযথভাবে জানেন। রবের আরশের উপর ওঠার বিষয়টি বোধগম্য, তবে ধরন একেবারে অজানা। আবুল হাসান ছিলেন ইমাম, দুনিয়াবিমুখ এবং শাফিঈ মাযহাবের অনুসারী। শাইখ আবু মুহাম্মদ বাগাবী এবং তার অন্তরের সমসাময়িক মাশরিক তথা প্রাচ্য দেশের শহরসমূহে তার এই কবিতা খাস ও আম ব্যক্তিদের কাছে প্রসিদ্ধ। ইমাম আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ, ইমাম শাইখুল ইসলাম আরবদের শ্রেষ্ঠ ব্যক্তি আবু মুহাম্মদ আব্দুল কাদের ইবনে আবু সালিহ জিলানী হাম্বলি মানুষের নাগালে থাকা স্বীয় গ্রন্থ গুনিয়াতুত তালিবিনে বলেন, সংক্ষিপ্তভাবে আয়াত ও প্রমাণসমূহের মাধ্যমে স্রষ্টার মারিফত জানা যায় ও নিশ্চিত হওয়া যায় যে ALLAH এক, একক। অবশেষে তিনি বলেন, তিনি উপরের দিকে রয়েছেন, আরশের উপর সমুন্নত, রাজত্বকে ধারণকারী, তার ইলম সকল কিছুকে বেষ্টনকারী। তারই পানে উত্থিত হয় ভালো কথা, আর নেক আমল তা উন্নীত করে। তিনি আসমান থেকে জমিন পর্যন্ত সকল কার্য পরিচালনা করেন। তারপর তা একদিন তার কাছেই উঠবে, যেদিনের পরিমাণ হবে তোমাদের গণনায় হাজার বছর। তার ক্ষেত্রে এই গুণের বর্ণনা দেওয়া জায়েজ নয় যে তিনি সর্বত্র বিরাজমান, বরং বলতে হবে তিনি আসমানের ঊর্ধ্বে আরশের উপরে। যেমন তিনি বলেছেন, পরম করুণাময় আরশের উপর উঠেছেন। উচিত হচ্ছে উপরে ওঠার গুণকে তাওয়িল বা অপব্যাখ্যা ছাড়াই ব্যবহার করা। তার সত্তা আরশের উপর ওঠা, ALLAH সুবহানাহু ওয়া তাআলার আরশের উপর থাকার বিষয়টি প্রত্যেক নবী ও রাসূলের কাছে অবতীর্ণ প্রত্যেক কিতাবে উল্লেখ করা হয়েছে, তবে ধরন অজানা। আমাদের শাইখ আবুল হুসাইন ইউনানিকে বলতে শুনেছি, তিনি বলেন, আমি মিশরে ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালামকে বলতে শুনেছি, শাইখ আব্দুল কাদের ছাড়া কারো ধারাবাহিক কারামতের কথা আমরা জানি না। তার কারামত তার কারামত, ফজিলত ও আশ্চর্যকর কাশফের ব্যাপারে আলিমগণ গ্রন্থ সংকলন করেছেন। তিনি পাঁচশো একষট্টি হিজরিতে মারা যান। আলহামদুলিল্লাহ, ইমাম আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর বক্তব্য দ্বারা কিতাবুল আরশ গ্রন্থটি সমাপ্ত হলো।